প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী মন্দির ও কালী মায়ের প্রতিমা দর্শন করাবো। কীভাবে যাবেন সেটাও জানাবো। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল এবং অন্যদের দেখার সুযোগ করে দিন ভিডিওটি শেয়ার করে। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরটি নদিয়া জেলার কৃষ্ণনগরে অবস্থিত। যে কোনো দিন শিয়ালদা থেকে ট্রেন ধরে পৌঁছে যান কৃষ্ণনগর স্টেশনে। লোকাল ট্রেনে সময় লাগবে 2.5 ঘন্টা, ভাড়া নেবে 25 টাকা। কৃষ্ণনগর স্টেশনে নেমেই কিন্তু পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটো করে মাত্র 10 মিনিটেই পৌঁছে যাবেন এই সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে। ভাড়া নেবে 20 টাকা। আমি যখন জগদ্ধাত্রী পুজোর সময় কৃষ্ণনগরে পুজো দেখতে গেছিলাম, তখন এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটি হঠাৎই আমার চোখে পড়ে। মন্দিরটি সম্পর্কে সেরকম আমি কিছু জানি না, কারণ আমি প্রথম গেছিলাম। তো শুনেছি খুবই জাগ্রত এই মায়ের মন্দির। এখানে কোনো যোগী যোগ সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন, তাই এই মন্দিরটির নাম হয়েছে সিদ্ধেশ্বরী মন্দির। মন্দিরটি অনেক পুরনো হলেও এখন মেরামত করে বেশ সুন্দর করা হয়েছে, আর মন্দিরের চূড়োটাও উঁচু করা হয়েছে। আমি যখন মন্দিরে প্রবেশ করব মনে করছিলাম, তখনই দেখলাম ঢাক বাজিয়ে একদল মানুষ প্রবেশ করলেন এই মন্দির প্রাঙ্গণে। এনারা কারা, এখানে কি করতে এসেছেন আমি সেরকম কিছুই জানি না, কারণ আমি আগেই বলেছি এই মন্দির সম্পর্কে আমার কিছুই জানা ছিল না। আমি ঠাকুর দর্শন করতে এসেছিলাম আর হঠাৎই এই মায়ের আমি দর্শন পেলাম। এটা আমার কাছে একটা অলৌকিক ঘটনার মতো মনে হয়। মনে হয় যেন মা সিদ্ধেশ্বরী আমাকে দর্শন দেবার জন্যই ডেকেছেন। আমার প্রিয় বন্ধুরা, যারা এই পুজোর রীতিনীতি সম্বন্ধে জেনে থাকবেন, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই হলো মা সিদ্ধেশ্বরী। মায়ের মাথায় সোনার মুকুট, হাতে রূপোর চাঁদমালা, নিচে একটি সিংহ, আর পাশে রয়েছে রক্ত পিপাসু একটি শেয়াল, আর তারই পাশে রয়েছে মহাদেব। এখানে দেখছেন মায়ের আরেকটি রূপ, এই মা হলেন দয়াময়ী মা। আর আগে দেখলেন কোষ্ঠী পাথরের একটি গণেশ মূর্তি।
এখানে রয়েছেন শ্রী রাধা মাধব আর একটা ছোট্ট বালগোপাল। এই দয়াময়ী মায়ের সামনে এনারা এখানে কি করছেন বা এই যে লম্বা মতো জিনিসটা কি আমার একটুও জানা নেই। যদি দয়া করে কেউ জানান প্লিজ কমেন্টে আমাকে জানালে আমি ভীষণভাবে উপকৃত হব। মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসে সামনে দেখলাম মহাদেবের মন্দির। এখানে মহাদেবের একটি বিগ্রহ রয়েছে এবং একটি শিবলিঙ্গও রয়েছে। তারই পাশে রয়েছে সিদ্ধেশ্বরী ভবন। মন্দিরটি মার্বেল পাথরে দেখুন কি সুন্দর সাজানো হয়েছে। আর এই যে দেওয়ালে দেখছেন নাম লেখা, যারা এই মন্দির উন্নয়নের জন্য অর্থ অনুদান করেছেন তাদেরই নাম লেখা রয়েছে। আর এটি হলো একটি প্রাচীন বেলগাছ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা অনেক প্রাচীন বেলগাছ। মন্দিরে এখানে অনেকে মিলেই পুজো দিচ্ছেন। এখানে অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা রয়েছে, আপনার ইচ্ছা করলে এখানে এসে পুজো দিতে পারেন। এখানে যারা এই আচার অনুষ্ঠান কিছু করতে এসেছিলেন তাদের এগুলো হয়ে গেছে, এবার এনারা মন্দির ছেড়ে চলে যাচ্ছেন। আর আমারও ঠাকুর দেখা আরও বাকি রয়েছে, তাই আমি বেরিয়ে পড়লাম আরও আমি প্রতিমা দর্শনে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই।